আসসালামু আলাইকুম সকল কৃষক বন্ধুরা, আপনাদেরকে আমার কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি কচু চাষ সম্পর্কে দুই তিনটা ভিডিও দিয়েছি, তো আজকেও আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে আমার এক প্রতিবেশী ভাইয়ের জমি। তো সে কিন্তু জাত মানে সঠিক জাত নির্বাচন করতে পারেনি বিধায় কিন্তু তার জমিতে তেমন একটা ফলন নাই। এই যে দেখেন, মানে গাছের গোড়াতে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখান থেকে কিন্তু কোনো লতি বের হয়নি। আর একজনের সাথে কথা বলে দেখলাম যে এই ভাইয়াটা বলছে যে মানে প্রাথমিক পর্যায়ে যে লতিগুলো আসছিল খুবই চিকন আর ছোট, সেক্ষেত্রে সে কিন্তু বিক্রি করতে পারেনি। তো জাতটা কিন্তু আসলে ওর মানে ভালো না, লতিরাজ বাড়ি ওয়ান নাই। যে দেখুন, এটা হচ্ছে নাটোরের একটা জাত। তো যাই হোক, জাত সম্পর্কে হয়তোবা সে বোঝেনি, এ কারণে কিন্তু তার ফলন তেমনভাবে পায়নি। তো আমি কিন্তু আপনাদেরকে বারবার বলি যে আপনারা জাতটা একটু ভালোভাবে নির্বাচন করবেন। জাত যদি ভালো হয় তাহলে কিন্তু সেখান থেকে আশানুস্বরূপ ফলন পাওয়া সম্ভব। তো এই জন্য কিন্তু আমি আমার ভাইয়ের জমিতে আপনাদেরকে নিয়ে আসছি। ভাইয়ের গাছগুলো অনেক বড় হয়েছে, কিন্তু লতির পরিমাণ কিন্তু তেমন একটা পাইনি। এটাই কিন্তু আপনাদের কাছে শেয়ার করার জন্য আজকে সরাসরি এই ভিয়ে নিয়ে আসছি। তো জমির যে কন্ডিশন সেটা থেকে আপনারা বুঝতে পারছেন যে আসলে মানে জাতটা আসলে ভালো না। এখানে সে পরিচর্যা তেমনভাবে করেনি, প্রাথমিকভাবে অনেক পরিচর্যা করছিল, করার পরে কিন্তু খুব একটা ফলন পায়নি, সে কারণে তার মানে জমিগুলো এমন অবস্থা করছে। তো দু একটা গাছে দেখছি এখন মানে শীতের শেষ, তো এ কারণে লতিগুলো বের হচ্ছে, এখন থেকে একটু মোটা লতি বের হচ্ছে। কিন্তু গত বছরে যে গাছটা রোপণ করছে, পরিচর্যা করছে, খরচ করছে, সেখান থেকে কিন্তু সে টাকা পায়নি। এজন্য সে হতাশাগ্রস্ত হয়ে মানে ছেড়ে দিয়েছে চাষটা। তো আমি এসে দেখছি যে এরকম অবস্থা। তো ভাইয়ের সাথে দেখা হলে আমি তাকে সাজেস্ট করব যে আপনারা যদি ভাই আপনি যদি চান তাহলে লতিরাজ বাড়ি ওয়ানটা লাগাতে পারেন। তো ভাইয়ের সাথে এখনও দেখা হয়নি, ভাই এক জায়গাতে বাজারে গেছে। তো সেখান থেকে এসে যদি তার সাথে যদি কথা হয় তাহলে তাকে আমি বলবো যে আপনি যদি লতিরাজ বাড়ি ওয়ান চাষ করেন তাহলে কিন্তু ফলন সেখান থেকে আশা করা যায় ফলনটা ভালো হবে। তো এটা হয়তোবা দেশি একটা জাত, সে কারণে কিন্তু ফলন তেমন আসেনি। আপনারা চাইলে কিন্তু লতিরাজ বাড়ি ওয়ানটা চাষ করতে পারেন। আর যদি লতিরাজ বাড়ি ওয়ানটা যদি না চাষ করেন, অন্যান্য জাত যদি নিয়ে আসেন অন্য জায়গা থেকে, তাহলে কিন্তু আপনারা এরকম প্রতারকের মানে হাতে পড়বেন। আর প্রতারকের হাতে পড়লে আপনার কিন্তু গোটা জমি নষ্ট হবে, সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এরকমই নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।